যদি হতো আমার দেশের শাসক হতো, ওমরি মত হতো, আবু বকরের মতো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন হাফেজ মাওলানা হাবিবুর রহমান ভান্নারা। হাফেজ মাওলানা হাবিবুর রহমান ভাইকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. وقال تعالى: إن الحكم إلا لله. صدق الله العظيم. الحمد لله. বাংলাদেশ জামাত ইসলামের উঠান বৈঠক এর আজকের সম্মানিত প্রধান অতিথি কিছুক্ষণের মধ্যেই হয়তো আমাদের মাঝে পৌঁছে যাবেন। আল্লাহ তাআলা দরবারে শুকরিয়া জ্ঞাপন করতেছি, এমন একটি দিনই পরিবেশে আমরা আসতে পারছি, এর জন্য বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসলে আমি বক্তৃতা দেওয়ার জন্য প্রস্তুতিও নয়, এখানে আমি বক্তৃতা শোনার জন্য মূলত আসা, বাইরে কথাবার্তা বলবে শুনবো। তারপরে যেহেতু নাম ঘোষণা হয়ে গেছে, এর জন্য সালাম বিনিময় একটু দোয়া চেয়ে ইনশাল্লাহ আমি সমাপ্ত করব আমার বক্তব্য। আসলে ইমান, ইসলাম, কোরআন, হাদিসের আলোকে আমরা যারা মুসলমান দাবি করতেছি, মুসলমানের কিছু গুণাবলী, কিছু বৈশিষ্ট্য থাকা দরকার। তার মধ্যে হচ্ছে আমরা অনেকে মনে করি যে নামাজ, রোজা, হজ, যাকাত এই বিষয়গুলোর বাইরে মনে ইসলাম নাই, এগুলা মানলেই মনে ইসলাম হতে, তার বাকি ইসলাম নাই। একটা মানুষ জন্মের পর থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত তার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সাংসারিক জীবন এবং সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন পর্যন্ত সব জায়গায় ইসলাম আছে, ঠিক কিনা বলেন?
ঠিক।
এখন আমরা ইসলামটাকে এমন এক জায়গায় নিয়ে আসছি, ইসলাম অর্থ ইসলাম অর্থ আমরা জানি শান্তি, আর এই শান্তিটা আমরা পরিবার থেকে, সমাজ থেকে, ব্যক্তিগত ব্যক্তিগত জীবন থেকে আমরা এটাকে আনতে আনতে এক পর্যায়ে মসজিদের ভিতরে সীমাবদ্ধ রাখছি।
জি আলহামদুলিল্লাহ, আমরা আমাদের কালিয়াকৈর এক আসনের সংসদ পদপ্রার্থী জনাব শাহ আলম বকশি ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এই পর্যায়ে আপনাদের মাঝে একটি দাঁড়িপাল্লার গান নিয়ে আসছেন আমাদের সাত নম্বর ওয়ার্ডের শিল্পী গোষ্ঠী ভাইরা।
হ্যালো
সকলকে, সে সমস্ত ভাইদেরকে
বান্নারা,
দাঁড়িপাল্লার গানটি গাওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি।
তোর কাছে রাখ, সকালে নিবনি। তোর কাছে রাখ, রাখ, সকালে সকালে নিবনি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আলাইকুম।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল হাদিসের আলো। সুপ্রিয় এলাকাবাসী, আপনারা
সুপ্রিয় এলাকাবাসী, আপনারা শুনছেন ভোটের ইসলামী গান। আপনারা শুনছেন ভোটের ইসলামী গান। ভোট দিব ভাই কিসে মোরা, ভোটটা দিব কিসে? ভোট দিব ভাই কিসে মোরা, ভোটটা দিব কিসে? ভোট দিব ভাই কিসে মোরা, ভোটটা দিব কিসে? ভোট দিব বোন কিসে মোরা, ভোটটা দিব কিসে? দাঁড়ি পাল্লাতে সবাই ভোটটা দিব যে, আমরা দাঁড়ি পাল্লাতে সবাই ভোটটা দিব যে, আমরা দাড়ি পাল্লাতে সবাই ভোটটা দিব যে। ভোট দিব ভাই কিসে মোরা ভোটটা দিব কিসে? ভোট দিব বোন কিসে মোরা ভোটটা দিব কিসে? দাড়ি পাল্লাতে সবাই ভোটটা দিব যে, আমরা দাড়ি পাল্লাতে সবাই ভোটটা দিব যে, আমরা দাড়ি পাল্লাতে সবাই ভোটটা দিব যে। ভুল আর করবো না, দাড়ি পাল্লা ছাড়বো না, ভুল আর করবো না, দাড়ি পাল্লা ভুলবো না, ভুল আর করবো না, দাড়ি পাল্লা ছাড়বো না, ভুল আর করবো না, দাড়ি পাল্লা ভুলবো না। সবাই মিলে ভোটটা কেন দাড়ি পাল্লাই দিব না? সবাই মিলে ভোটটা কেন দাড়ি পাল্লাই দিব না? সবাই মিলে ভোটটা কেন দাড়ি পাল্লাই দিব না? ভোট দিব ভাই কিসে মোরা ভোটটা দিব কিসে? ভোট দিব ভাই কিসে মোরা ভোট।